বন্ধুরা, আমরা সকলেই জানি এয়ারক্রাফট ক্যারিয়ার মানে সমুদ্র যুদ্ধে রাজত্ব করার আসল অস্ত্র। একটা ক্যারিয়ার যখন সমুদ্রে টহল দেয় তখন সেটা কেবল একটা জাহাজ নয়, বরং পুরো একটা ভাসমান সেনাবাহিনী। এর ডেকে থাকে ডজন ডজন যুদ্ধবিমান, চারপাশে টহল দেয় ডেস্ট্রয়ার, সাবমেরিন আর সাপ্লাই শিপ। এক কথায় জলের আসল সম্রাট। কিন্তু দৃশ্যটা একবার কল্পনা করুন, মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এমন বিশাল যুদ্ধজাহাজ, অথচ চারপাশে নেই এক ফোঁটা জল। হ্যাঁ, ঠিক তাই, চীন তাকলামাকান মরুভূমিতে বানিয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার, আমেরিকার সবচেয়ে শক্তিশালী নৌবহরের হুবহু কপি। প্রতিটি কাঠামো 300 মিটারের বেশি লম্বা, মানে 3টা ফুটবল মাঠের সমান। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে এর পাশে রয়েছে dozen dozen runway, missile launch pad আর সেন্সার নেটওয়ার্ক। এখন প্রশ্ন হলো, জাহাজ তো জলে ভেসে চলে, তাহলে মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই সব জাহাজের রহস্য কি? চীন কি কেবল প্রশিক্ষণের জন্য এগুলো বানিয়েছে, নাকি আসল টার্গেট হলো আমেরিকার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে ধ্বংস করা? আর ভারতের জন্য কতটা ঝুঁকি? ভবিষ্যতের যুদ্ধ কি এবার হিমালয়ের ছায়ায় ঠিক হয়ে যাবে, নাকি অন্য কোনো খেলা চলছে? সবটা জানবো আজ। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে, আর আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ। এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যা হয়তো আপনি এর আগে বাংলা ভাষায় কখনো দেখেননি। তাহলে চলুন আর কোনো সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তাকলামাকান মরুভূমি চীনের সবচেয়ে বড় বালির সমুদ্র, আয়তনে প্রায় 3,37,000 বর্গ কিলোমিটার। তুলনা করলে দেখা যায় এটি প্রায় পশ্চিমবঙ্গ এবং বিহার মিলিয়ে যতটা বড় আয়তন ততটা, অথবা প্রায় জাপানের অর্ধেক। এখানে মার্কিন স্যাটেলাইট ছবিতে ধরা পড়েছে এক অবিশ্বাস্য দৃশ্য। মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে আমেরিকার সুপার ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ারের হুবহু একই রকম দেখতে এয়ারক্রাফট ক্যারিয়ার, যেগুলোর সাইজ কিংবা গঠন একরকম নয়, বরং স্যাটেলাইট থেকে প্রাপ্ত চিত্র অনুযায়ী তার দৈর্ঘ্য, প্রস্থ এবং কার্যকর ক্ষমতা একই বলে আশঙ্কা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে Gerald R Ford class carrier, যা বিশ্বের সবচেয়ে আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার, যার দৈর্ঘ্য 1106 ফুট, মানে 337 মিটার, ওজন প্রায় 1 লক্ষ টন, যেখানে থাকতে পারে 75টির বেশি ফাইটার জেট এবং হেলিকপ্টার, আর একসাথে কাজ করতে পারে 4539 জন নাবিক। এরপর আছে নিমিজ ক্লাস ক্যারিয়ার, দৈর্ঘ্যে 333 মিটার, বহন ক্ষমতা 90টির বেশি যুদ্ধ বিমান, যা একাই অনেক দেশের পুরো বিমান বাহিনীর সমান। শুধু তাই নয়, রয়েছে আলগিক ব্রুকার ক্লাস ডিস্ট্রয়ার, যেখানে আছে 96টি vertical launch system missile capable of launching SM-6 Tomahawk কিংবা অ্যান্টি সাবমেরিন মিসাইল। তার সঙ্গে আছে অ্যাগেস কমব্যাট সিস্টেম, যা একসাথে শতাধিক টার্গেট ট্র্যাক করতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই জাহাজগুলির আকার, বিন্যাস, এমনকি রানওয়ের অবস্থান পর্যন্ত আমেরিকার জাহাজগুলির সঙ্গে হুবহু মিলে গেছে।
অর্থাৎ এগুলো শুধু প্রদর্শনের জন্য নয়, বরং মিসাইল টেস্টিং ও প্রিসিশন স্ট্রাইক প্র্যাকটিসের জন্য টার্গেট সাইট। সাথে আরও একটা বিস্ময়কর বিষয় হলো, আমেরিকা কিন্তু এখনও চীনের আধিপত্যকে কমানোর জন্য সাউথ চায়না সিতে তাদের টহল চালিয়ে যাচ্ছে। তাই এখানেই আশঙ্কা উঠছে, এই মরুভূমির মাঝে চায়নার তৈরি এই বৃহদাকার দানব জাহাজগুলি কি আমেরিকার সাথে যুদ্ধ করার জন্য তৈরি হয়েছে? তবে আরও ভয়ের বিষয় হলো, এই রহস্যময় নৌঘাঁটি ভারতের লাদাখ সীমান্ত থেকে মাত্র 200 থেকে 250 কিলোমিটার দূরে। চীন ভারত সীমান্ত সংঘর্ষের হটস্পট গালওয়ান ভ্যালিও এখান থেকে খুব বেশি দূরে নয়। আর এটাই ভারতের জন্য একটি সরাসরি হুমকি। চীন শুধু সীমান্তে সেনা মোতায়েন করেনি, বরং সীমান্ত ঘেঁষেই বানিয়েছে 37টি গোপন সামরিক শহর। এইসব আসলে বিশাল লজিস্টিক হাব, যেখানে হাজার হাজার সেনা, ট্যাঙ্ক, এমনকি মিসাইল সিস্টেম একসাথে মোতায়েন করা যায়। উদাহরণস্বরূপ নিনজিয়া অঞ্চলে চীন আকসাই চীনের হুবহু নকল বানিয়েছে, যেখানে পিএলএ সেনারা ভারতীয় ভূখণ্ডের মডেলে রিহার্সাল করে, যাতে যুদ্ধ শুরু হলে প্রতিটি উপত্যকা, প্রতিটি পাহাড় তাদের মুখস্থ থাকে। তিব্বতের শিগাৎসে ও নিনচি এয়ারবেস থেকে চীনা ফাইটার জেট মাত্র 12 মিনিটে ভারতের আকাশসীমায় ঢুকে যেতে পারে। শিগাৎসে এয়ারবেসে এখন 36টি J-16 এবং J-20 stealth fighter মোতায়েন রয়েছে। নিনচি এয়ারবেসে রয়েছে H-6K strategic bomber, যা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। শুধু তাই নয়, লাদাখ সীমান্তে এখন পিএলএ সেনাদের সঙ্গে মোতায়েন রয়েছে রোবট সোলজার আর ড্রোন সোরাম। এরা পাহাড়ি হাই অ্যালটিটিউড এলাকায় মানুষের তুলনায় দ্বিগুণ সময় টহল দিতে পারে। সোজা কথায়, ভারতের প্রতিরক্ষা এখন বিশাল চাপে। আজ হিমালয়ের বুকে চলছে এক অদৃশ্য যুদ্ধ, সাইলেন্ট ওয়ার। এর কোনো শব্দ নেই, কিন্তু প্রতিদিন ভারতের নিরাপত্তাকে ছায়ার মতো তাড়া করছে। মার্কিন সিআইএ এবং ভারতের দুই গোয়েন্দা সংস্থাই তাকলামাকান মরুভূমির এই রহস্য ঘাঁটির উপর তীক্ষ্ণ নজর রেখেছে। তাদের রিপোর্ট বলছে, শুধু এই মরুভূমিতেই চীন দাঁড় করিয়েছে 40টির বেশি যুদ্ধজাহাজের হুবহু প্রতিরূপ। শুধু তাই নয়, স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে অন্তত 70টি মিসাইল লঞ্চার সাইট, যার মধ্যে প্রায় 30 থেকে 35টি আসল, বাকিগুলো ভুয়ো বা ডিকয়, যাতে শত্রু সঠিক টার্গেট চিহ্নিত করতে না পারে। এইসব মিলিয়ে প্রায় 150 বর্গ কিলোমিটার এলাকা এখন পরিণত হয়েছে এক বিশাল ওয়ার সিমুলেশন জোনে, যা প্রায় ঢাকা শহরের দ্বিগুণ আকারের সমান। এবার প্রশ্ন হলো, চীন কি কেবল মহড়া চালাচ্ছে, নাকি একেবারেই আসল যুদ্ধের প্রস্তুতি চলছে ভারতের সীমানার কাছেই? বন্ধুরা, এতক্ষণ যা শুনলেন সেটাই আসল ভয়ের জায়গা নয়, কারণ সত্যটা হলো এইসব একেবারেই আসল যুদ্ধ জাহাজে নয়, এগুলো আসলে ড্যামি টার্গেট, যেগুলো বানানো হয়েছে ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য। চীনের হাতে রয়েছে বিশ্বের প্রথম কার্যকরী অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল DF-21D, যাকে বলা হয় ক্যারিয়ার কিলার। এর রেঞ্জ 1500 থেকে 1700 কিলোমিটার আর গতি ম্যাক 10, অর্থাৎ প্রায় 12,000 কিলোমিটার ঘন্টা।
এক আঘাতে এটি প্রায় 1 লক্ষ টন ওজনের এয়ারক্রাফট ক্যারিয়ার ধ্বংস করতে সক্ষম। এখন প্রশ্ন হলো, চীন কেন মরুভূমিতে এইসব যুদ্ধজাহাজের প্রতিরূপ বানালো? আসলে সাগরে মিসাইল টেস্ট করলে ধ্বংসাবশেষ ভেসে গিয়ে অন্য দেশের হাতে চলে যেতে পারে, যা গোপন প্রযুক্তি ফাঁসের ঝুঁকি তৈরি করে। কিন্তু মরুভূমির বুকে বানানো এই কৃত্রিম সমুদ্র যুদ্ধক্ষেত্র, এ প্রতিটি আঘাত হাজার হাজার সেন্সর দ্বারা রেকর্ড হয়, ডেটা বিশ্লেষণ করা হয়, আর বাইরে কারো হাতে কোনো তথ্য পৌঁছয় না। রিপোর্ট বলছে চীনের এই সিমুলেশন জোনের আকার প্রায় 150 বর্গ কিলোমিটার, যেখানে তৈরি হয়েছে অন্তত 40টির বেশি যুদ্ধজাহাজের প্রতিরূপ এবং 70টির মতো মিসাইল লঞ্চ পজিশন। অর্থাৎ চীন মরুভূমিকে রূপান্তর করছে ভবিষ্যতের এক বিশাল হাইটেক ওয়ার সিমুলেশনে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, যখন চীন তাকলামাকান মরুভূমিতে বানিয়েছে এত বড় নকল যুদ্ধক্ষেত্র, যখন প্রতিদিন সেখানে চলছে 100-র বেশি রকেট আর মিসাইল টেস্ট, তখন ভারত কি শুধু ট্যানেল আর রাস্তা বানিয়ে টিকে থাকতে পারবে? চীনের হাতে আছে 3000-এর বেশি ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল, যাদের মধ্যে DF-21D আর DF-26B হলো আসল ক্যারিয়ার কিলার। অন্যদিকে ভারত তৈরি করছে অগ্নি 5, সুখোই 30, রাফায়েল এবং তেজস স্কোয়াড্রন। কিন্তু যুদ্ধ তো শুধু প্রযুক্তির নয়, এটা হলো প্রস্তুতি, মানসিকতা আর কৌশলের খেলা। তাই প্রশ্নটা গুরুতর, আপনি কি মনে করেন ভারত এই আসন্ন যুদ্ধকে থামাতে পারবে, নাকি তাকলামাকানের বালিতেই তৈরি হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের বীজ? আপনার মতামত কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।